আনতে হবে। এই স্বাধীনতা সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হয়েছে এই বিডিআর মাধ্যমে, এটাকে বিচার করতে হবে, আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে। সেটা আপনিও ভালোভাবে জানেন জেনারেল সাহেব, স্বরাষ্ট্র উপদেষ্টা। আমি যে একটা নাছোড়বান্দা, এটা আপনিও জানেন খুব ভালোভাবে। কোনো মাফ নাই, কোনো তালিবালি চলবে না। অনতিবিলম্বে বিডিআর কমিশন গঠন করুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
এক শত্রু এক বুলেট, এই নীতিতে যেই বাহিনী চলত, যারা ছিল বাংলাদেশের সীমান্তের অতন্দ্র প্রহরী, সেই বাহিনীকে দুর্বল করার মাধ্যমে বাংলাদেশের সার্বভৌমত্বে আঘাত হানা হয়েছে এবং বিডিআর এবং সেনাবাহিনীকে মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা চলেছে। এই মুহূর্তে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ইমরান কাজল।
বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম। আমি lieutenant Imran Kajal, East Bengal Regiment, Bangladesh সেনাবাহিনীর একজন প্রাক্তন কর্মকর্তা। 2013 সালে ফ্যাসিস্ট হাসিনার মেশিনারি আমাকে বাধ্য করে ইউনিফর্ম খুলে আসার জন্য। আমি আমার কাহিনী বলতে আজকে এখানে আসি নাই। আমি যেদিন 2007 সালে বাংলাদেশ সেনাবাহিনীতে কমিশন অফিসার হিসেবে ইউনিফর্ম পরেছিলাম, আমি এটা সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, বাংলাদেশের সংবিধান এবং রাষ্ট্রপতির প্রতি অকৃত্রিম বিশ্বস্ততা ও আনুগত্য পোষণ করিব। এটা ছিল আমার শপথের প্রথম লাইন। আমার মতোই শপথ নিয়েছিল আমার দেশের সেনাবাহিনীর অফিসার, জেসি ও সৈনিক, আমার বিডিআর ভাইরা। এই শপথে বলিয়ান হয়ে বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটির সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার জন্য তারা শপথবদ্ধ ছিল। আমার দেশের রাজধানীর বুকে ঢুকে আমার বিডিআর এর 57 জন অফিসার সহ 74 জনকে খুন করা হয়েছে। আমার সার্বভৌমত্বে হাত দেওয়া হয়েছে, আমার মানচিত্র খামচে ধরা হয়েছে। যারা আমার মতো প্রতিবাদী কণ্ঠস্বর ছিল যে কোনো র্যাঙ্কের, তাদেরকে পর্যায়ক্রমে ফ্যাসিস্ট হাসিনা এবং তার দোসররা ইউনিফর্ম খুলতে বাধ্য করেছিল।
2013 সালে ইউনিফর্ম খুলতে বাধ্য করার পর 2018 সালে অসংখ্য মিথ্যা মামলা দিয়ে আমাদের জীবনকে, আমাদের সবার পারিবারিক জীবনকে বিপর্যস্ত করা হয়েছিল। কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। জন্মেছি, মৃত্যু হবেই। ফ্যাসিস্ট হাসিনার দোসরদের হাতে মৃত্যু যেহেতু হয় নাই, আল্লাহ তাআলা এই পৃথিবীতে এখনো আমাদের কাজ অসম্পূর্ণ রয়ে গেছে বলে মৃত্যু হয় নাই। আমরা আজকে স্বাধীন একটা দেশে দাঁড়িয়ে বিডিআর হত্যাকাণ্ড সহ সমস্ত বড় হত্যাকাণ্ডের বিচার চাওয়ার জন্য আপনাদের মাধ্যমে যে প্রয়াস করছি, সেখানে আরো একটা কথা মনে করে দিতে চাই। আমাদের এই সংগ্রামের ফসল আজকের এই স্বাধীন দেশ এত সহজে আসে নাই। আমাদের যে সন্তানেরা, ভাইরা, বোনেরা জীবন দিয়েছে, সেই ভাই বোনেরা অসংখ্য কবর, গণকবর এখনো আনআইডেন্টিফাইড রয়ে গেছে। তাদের বাবা মারা জানে না এই সন্তানদের লাশ কোথায়। এই সন্তানরা বাসা ফিরে যেতে পারে নাই। বিডিআর যেভাবে 12টা ডেড বডি আনআইডেন্টিফাইড ছিল, তাদের পরিচয় নিশ্চিত করা যায় নাই। পরবর্তীতে ডিফারেন্ট বডি তাদের পরিবারকে বুঝিয়ে দিয়ে বাধ্য করা হয়েছে সেই অফিসারের বা সেই সৈনিকের লাশ হিসেবে মেনে নেওয়ার জন্য। আমরা কি 6ই আগস্ট বিপ্লবের এইসব সন্তানদের লাশও এভাবে করে মেনে নিব, নাকি রাষ্ট্র তার নিজ উদ্যোগে দ্রুততম সময়ে এসব লাশ খুঁজে বের করে আইডেন্টিফাই করে তাদের পরিবারের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবে? যদি এসব লাশ আইডেন্টিফাই করে পরিবারের কাছে পৌঁছানো না হয়, আমরা কাউকে কেয়ার করি না। আমরা আমাদের শাবল, দা, বটি, কোদাল দিয়ে এই মাটি খুঁড়ে আমাদের সন্তানদের বের করবো। বের করে আমরা আইডেন্টিফাই করে রাষ্ট্রকে বুঝিয়ে দিব how to do the justice. আমি আমার বক্তব্য লম্বা করবো না। আমি তিনটা মাত্র দাবি আপনাদের সবার মাধ্যমে জানিয়ে আমার বক্তব্য শেষ করবো। নাম্বার 1, বিডিআর বিদ্রোহ বলে যে শব্দটা আজকে থেকে পরিত্যাগ করবেন আপনারা। এটা কোনো বিদ্রোহ ছিল না, এটা পরিকল্পিত খুন, এটা পিলখানা হত্যাকাণ্ড। এই হত্যাকাণ্ড সহ সমস্ত বর্ডার কিলিং এর বিচার আমরা চাই। এবং স্বাধীন সার্বভৌম বাংলাদেশে আমার রক্ত দেওয়া ছাত্র জনতার ভাই বোনদের আনআইডেন্টিফাইড লাশগুলো আমরা দ্রুত সময়ে উত্তোলন করে তাদের আইডেন্টিফিকেশন সহ পরিবারের কাছে হস্তান্তর করতে হবে।
আমার তৃতীয় দাবি, বিডিআরের যতগুলো ভাইদেরকে খুন করা হয়েছে এবং এই খুনের মাধ্যমে তাদের পরিবারের সদস্যদের জীবন বিপর্যস্ত করা হয়েছে, এই পরিবেশ, এই ক্ষতিপূরণ এবং আমার জেলে বন্দী থাকা আমার চৌকস বিডিআর ভাইদের দ্রুততম সময়ে, কোনো 7 দিন নয়, কোনো 3 দিন নয়, 24 ঘন্টার মধ্যে এটার একটা দৃশ্যমান কমিশন গঠনের মাধ্যমে এই প্রক্রিয়া শুরু করতে হবে। আপনারা সবাই ভালো থাকবেন।
মুক্তি চাই, মুক্তি মুক্তি চাই।
ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ।
রৌদ্র পুরাতে বসে আছে এই জন্য।
আমাদের সামনে এখন বক্তব্য রাখবেন পিলখানা হত্যাকাণ্ডে শহীদ বিডিআর মেজর তানভীরের স্ত্রী তাসনোভা মাহা।
দিকটা হয়ে দাঁড়াইলো
মুক্তি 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 চাই, মুক্তি চাই।
আপনি আসেন না আগে, আপনি এখানে আসেন। ভাবি কথা বলেন, তারপরে পরে বলবেন। আগে শাসনের ছেলের পরে কথা বলবেন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কথা বলেন। ওকে ওখানে ভাবি বলেন, ভাবি বলেন।
ভাই, মিডিয়া ছাড়া সবাই পিছনে আসি, মিডিয়া ছাড়া সবাই পিছনে আসি।
আমি তাসনোভা মাহা, আমার হাজবেন্ড মেজর শহীদ তানভীর হায়দার নূর। আমি 26 ফেব্রুয়ারি 2009 সালের বিকালবেলায় পিলখানা থেকে বের হয়ে আসি। পিলখানার ভিতরে কি হয়েছে সেটা নিয়ে তো নতুন করে বলার কিছু নাই, সেটা সবাই জানেন এবং কারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে সেটা নিয়েও আপনারা সবাই জানেন। আমি এর পরবর্তী কথায় আসি। শেখ হাসিনা থাকতে আমরা এই পর্যন্ত কোনো কিছুর ব্যাপারে, কোনো হত্যাকাণ্ডের ব্যাপারে আমরা এই পর্যন্ত কোনো রকমের বিচার পাইনি, সুবিচার করা হয়নি, আমাদের সাথেও করা হয়নি এবং কোনো জওয়ানদের ফ্যামিলির সাথে, জওয়ানদের সাথে কারোর সাথেই করা হয়নি। সেখানে যারা নির্দোষ ছিল তাদের উপর দিয়েও অনেক রকমের জুলুম হয়েছে।
আমাদের যারা পরিবার আছেন, শহীদ পরিবার, তাদেরকে এখন পর্যন্ত শহীদের মর্যাদা দেওয়া হয়নি। বিচার তো হয়ই নাই। আমাদের নাম, আমাদের কথা বলে সারা বাংলাদেশকে জানানো হয়েছে আমরা অনেকভাবে বেনিফিটেড। আমরা যেখানে যাই সেজন্য অনেক আমাদের লজ্জার মধ্যে পড়তে হয়। আর আরো একটা বিষয় আমি এখানে আপনাদেরকে বলতে চাচ্ছি, আমার হাজবেন্ড, তার লাশ আজ পর্যন্ত পাওয়া যায়নি। এটার জন্য আমি গত 4 মাসে অনেক চেষ্টা করেছি, যথাযথ কর্তৃপক্ষকে জানিয়েছি, আমাকে কোনো রকমের অ্যাপয়েন্টমেন্ট কোনো কিছুই দেওয়া হয়নি। আমি আপনাদের মাধ্যমে চাই আপনারা সেই ব্যবস্থাটা করেন যেন আমার হাজবেন্ডের ডেড বডিটা আইডেন্টিফাই করা হয়। এটার ব্যবস্থা আপনারা করে দিবেন। এবং এর পরবর্তীতে আমি আজকে বলে যাব, আমাকে এতটা ভয় দেখানো হবে, আমার সন্তানের উপর দিয়ে অলরেডি তার আইএসএসবি ছিল, তাকে ইচ্ছাকৃতভাবে বাদ করা হয়েছে এভাবে। এবং আমাকে জানানো হয়েছে যে আমার ছেলেকে বলা হয়েছে, তোর মা যদি মুখটা বন্ধ রাখতো তাহলে এই কাজটা হতো না, তুই কোয়ালিফাইড ছিলি কিন্তু তোকে নেওয়া হয় নাই। আমি আজকে বলতে বাধ্য হচ্ছি, আমার আরো একটা ছেলে আছে, তাদের দুজনের ভবিষ্যৎ কি হবে আমি জানি না। আমি 3 মার্চ 2009 প্রথম বলি পিলখানাতে, আমি যখন যে রুমে বন্দি ছিলাম সেই রুমে আমাকে যারা ধরে নিয়ে যায় তাদের মধ্যে 3 জন হিন্দি ভাষা বলছিল, যার জন্য তারেক সিদ্দিকীর মিসেস আমার গায়ে হাত পর্যন্ত তোলে। এই কথা আমি মঈন আহমেদকে বলছি, তৎকালীন শহীদ পরিবার সহায়তা কেন্দ্রের যতগুলো অফিসার ছিল তাদের সবাই জানে। আমাকে এই জন্য অনেক অপমানের শিকার হতে হয়েছে এই পর্যন্ত। আমি যে কোনো জায়গায় চাকরিতে গেছি আমাকে চাকরি করতে দেওয়া হয় নাই। এই জিনিসগুলো রাওয়া থেকে শুরু করে সব জায়গাতে জানানো হয়েছে, আমাকে কেউ কোনো সাহায্য করে নাই, কোথাও করে নাই। এখন পর্যন্ত আমি কোথাও কোনো হেল্প পাই নাই, কোথাও না, কখনোই আমাকে হেল্প করা হয় না। আমি মাথা নিচু করে বেঁচে থাকি, আমার বাচ্চারা মাথা নিচু করে বেঁচে থাকে। আমি যেখানে যাই আমাকে আঙ্গুল তুলে বাজে কথা বলে। আমি কি সেরকম মেয়ে? আমার নামে কেন ধরনের কথা বলতে হবে? না আমার অফিস, আমার হাজবেন্ডকে কোনো সম্মান দেওয়া হয়েছে না, 57 অফিসারকে কোনো সম্মান দেওয়া হয়েছে না। আমার এই পর্যন্ত আমরা শান্তিতে বেঁচে আছি। আপনাদের কাছে এতটুকু অনুরোধ, আপনারা জাস্টিসটা হওয়ার ব্যবস্থা করেন। পিলখানার যতগুলো পরিবার আছে, সেটা অফিসারদের পরিবার এবং জওয়ানদের পরিবার, সবাই যেন জাস্টিস পায়। Thank you very much.
ধন্যবাদ। আমরা শুনেছি।